Good afternoon everyone, mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দুপুর থেকে একটা ব্লগ শুরু করছি। সকাল থেকে করিনি, কারণ সকাল থেকে অ্যাজ ইউজুয়াল যেই রকমভাবে রোজ যায় সেই রকমটাই গেছে। সকালে উঠেছি, আমরা চা বিস্কুট খেয়েছি, তারপরে পুটলুকে খাইয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স, তারপর বাবার জন্য অফিসের টিফিন রেডি করে দিয়েছি, তারপর আমরাও একটু জলখাবার খেয়ে নিয়েছি। আজকে আমি জলখাবারে খেয়েছি আম দিয়ে রুটি, আমার ফেভারিট আইটেম। এইভাবেই সকাল থেকে দুপুর পর্যন্ত গেছে। এখন দুপুরবেলা স্নান করে উঠলাম আমি এইমাত্র। স্নান করে একটু পরে প্রান্তিক চলে আসবে লাঞ্চ করতে। আজকে আমাদের লাঞ্চে হয়েছে, চলো কি হয়েছে সেটা দেখাই। আজকে একদম সিম্পল রান্না হয়েছে। এই যে ভাত, যেটা দুপুরে হয় নর্মালি ভাত, আর এখানে হয়েছে পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোল সবজি টবজি দিয়ে মা করেছে। আর এইখানে হয়েছে পুটলুর জন্য ডাল। ডালের মধ্যে সব সবজি দিয়ে দিয়েছি, কুমড়ো, রাঙা আলু, পেঁপে, এই সব দিয়ে ওর ডাল করেছি। আর তার সাথে ওই খাবে ভাজা মাছ। এইখানে ওর ভাজা মাছটা রাখা আছে। এই হলো আজকের আমাদের লাঞ্চ। লাঞ্চ টাইম হয়ে গেছে, চলে এসছে প্রান্তিক।
হুম।
এই তুমি কি চার্জারটা রোজ রোজ নিয়ে চলে যাচ্ছ নাকি?
চার্জ না থাকলে রাতে শেষ হয়ে যায় যখন ফোন দেখি, তো ওই জন্য সকালে নিয়ে যেতে হয়।
হ্যাঁ,
আমার ফোনে খুব চার্জ পড়ে যাচ্ছে আজকাল।
ও তোমাকেও নতুন ফোন কিনতে হবে, তোমার ফোনের বয়স হয়ে গেছে,
হ্যাঁ, আমার তো ফোন ওসব কাজে লাগে না।
বয়স্ক হয়ে গেছে তোমার ফোন, একটা নতুন ফোন কিনেই নাও।
আমার তোমার ফোন এখন ফোন বেশি কাজে লাগে, আমার তো আর কাজে লাগে না।
হ্যাঁ, তাও তো আমার ফোনটা অনেক পরে কেনা হয়েছে।
হ্যাঁ, তোমার পরে কেনা হয়েছে, তুমি ব্লগিং করো বলে তোমারটা কাজ বেশি হয় ফোনে।
হ্যাঁ, আমার ফোনে কাজ বেশি হয়, ঠিক।
দেখ চান করে নি। কি করছো?
এই যে একটা আমার মনের মতো ফেভারিট ফ্রুট নিয়ে বসে পড়েছি, লিচু।
ও, লিচু নিয়ে বসে গেছো? হ্যাঁ, এই সিজনটা তো লিচুর আর আমের।
লিচু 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 খেতে এত ভালো লাগে, মানে আমি বেশিরভাগ ফলগুলোই খেতে খুবই ভালোবাসি, শুধুমাত্র আনারস বাদ দিয়ে বাকি সবই ফল আমি খাই। আর এই লিচুটা যে কি ফেভারিট, মানে আমাকে যত দিবে আমি তত খেয়েই যাবো, খেয়েই যাবো। ওই জন্য ফ্রিজে রাখা আছে, টুকটুক করে কটা করে বের করছি আর টপাটপ করে খাচ্ছি।
বাহ,
এই যে লিচু, চোখা ছিঁড়ে মুখে দিতেই আহা হা জিভে জল, খেয়ে নি। প্রান্তিক লাঞ্চ করতে বসে পড়েছে। আজকে পাবদা মাছ আর তার সাথে আছে ভিন্ডি সেদ্ধ।
পাবদা মাছ আর ভিন্ডি সেদ্ধ। ভিন্ডি সেদ্ধটা এমনি খাবো, আর ও অনেকদিন পর পাবদা মাছ এনেছে, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, এই যে পাপ পুটলুকেও দিয়েছি।
হ্যাঁ, এতে তো কাঁটা নেই, খেতে পারবে।
পুটলুকে, হ্যাঁ পুটলুকে এমনি শুধু মুখে দিলাম, ওই ইয়াক্কি ইয়াক্কি করছে।
ইয়া কি
হ্যাঁ, কেমন?
ঠিক আছে, এটা একটু নুন দিয়ে ভেন্ডিটা খেলে ভালোই লাগে।
ও আচ্ছা, নুন দেওয়া নেই?
না, দেওয়া আছে, ওই জন্য বলছি ভালো লাগে।
ও, পুটলুকে খাবারের সাথে যে মিষ্টিটা দিই, কখনো কখনো দুধ কর্নফ্লেক্স খায়, এই সব, কখনো সুজি খায়, এই সবের সাথে তো চিনি মেশাই না, এই মিছরিটাই মেশাই। তাই ওর মিছরিটা শেষ হয়ে গেছে। এই যে মিছরি শেষ, নতুন নিয়ে আসা হয়েছে। মিছরিগুলোকে আমি কি করি, এই রকম বড় বড় ক্যান্ডি হয়ে থাকে, এগুলোকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে পাউডার করে রাখি, সেটা খাবারে মেশাতে সুবিধা হয়। সেই জন্য আমি এখন মিক্সিতে ঢেলে এগুলো গুঁড়ো করে নেব। পাউডার করে রাখলে এক চামচ করে মিশিয়ে দিই, সেটা ভালো করে খাবারের সাথে মিশে যায়। এইটাকে গুঁড়ো করে ওই কৌটোয়, খালি কৌটোটাতে ঢেকে রাখবো। এই যে গুঁড়ো করা হয়ে গেল, এটাকে কৌটোতে ঢেলে নেব। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। ইয়েস, আমার বিয়ের গয়না, গয়নার পুটুলি নিয়ে আমি বসে পড়েছি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আমার ছোট্ট পুটলু নিচে ঘুমু ঘুমু করছে, তো সেই ফাঁকে ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এক এক করে দেখাই। আমার এমন বেশি কিছু গয়না নেই, খুব সামান্য কয়েকটা গয়না, কিন্তু এটাই আমার কাছে অনেক। এই গয়নাগুলো যদিও সবসময় আমার কাছে থাকে না, এইগুলো লকারেই থাকে, কিছু কারণবশত এগুলো আমি আনিয়েছি, তো তাই ভাবলাম যখন আনিয়েছি তাহলে ভিডিওটাও শ্যুট করে রাখি। চলো এক এক করে দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমি আমার হাতে পরার জিনিস। হাতে পরার জিনিস খুব কম আছে, যে দুটো কমন জিনিস সবারই থাকে সেইটা আমার আছে। এই যে সেটা হলো এই শাঁখা, এই যে সিম্পল পাতে বসানো শাঁখা আর পলা, এই যে এই পলা আর এই শাঁখা, এই দুটো আমার হাতের। আর তার সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা শাশুড়ি মা মুখ দেখে দিয়েছিল, সেটা হলো এই নোয়া। এই কটা জিনিসই আমার সোনার হাতের আছে, এই এই ছাড়া আর হাতের আমার সোনার কিছু জিনিস নেই, শাঁখা, পলা, নোয়া। ও হ্যাঁ, আরেকটা জিনিসও আছে হাতের, সেটা আবার কি করে ভুলে যাই, দেখাচ্ছি। সেটা হলো এই ব্রেসলেট। এটা আমার বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি আশীর্বাদ করে আমাকে এই সোনার ব্রেসলেটটা দিয়েছিল। এটা মানে এত সুন্দর, মানে এটা আমি হাতে ব্রেসলেট করেও পরতে পারবো, আবার গলার চোকার করেও পরতে পারবো এইভাবে। এটার সাথে টার্সেলও দেওয়া আছে, চোকার করেও এটা পরা যাবে, আর এদিকে হাতেও হাতেও পরা যাবে। এই যে খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর জিনিসটা, আমার তো খুবই পছন্দ। এই কটা গেল আমার হাতের জিনিস, হাতের গয়না। এখন দেখাচ্ছি কানের। কানের কি কি আছে আমার। আমার বিয়েতে আমার মা বাবা দিয়েছিল যে কানেরটা, সেটা হলো এইটা, এই কানের জোড়াটা। এটা হলো দুল, এটা আমার বিয়েতে আমার মা বাবা দিয়েছিল। এই যে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, এই যে এই ব্যাক ক্যামেরাতেও একবার তোমাদেরকে সব গয়নাগুলো দেখিয়ে দিব। আরেকটা কানের আছে আমার ঝুমকো, এই যে দাঁড়াও তুলে দেখাই। এই ঝুমকোটা দিয়েছিল কাকিমা, মানে আমার শ্বশুর বাড়িতে কাকি শাশুড়ি, কাকিমা দিয়েছিল এই ঝুমকোটা। খুবই সুন্দর। ব্যাক ক্যামেরায় দেখাবো, তখন তোমরা ভালো করে ডিজাইনটা বুঝতে পারবে। খুবই সুন্দর কানের আমার এই দুটো। এছাড়াও ছোট ছোট কিছু কানের আছে যেগুলো, সেগুলো দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আমার গলার, গলার যেটা আছে আমার মা দিয়েছিল বিয়েতে, যেটা সব থেকে স্পেশাল আর খুবই সুন্দর। আমার কাছে তো এটা একটা সুন্দর স্পেশাল জিনিস, সেটা হলো এই নেকলেস। এই যে এই নেকলেসটা এত সুন্দর গলায়, এই যে এই নেকলেসটা খুবই সুন্দর, এটা আমার মা দিয়েছে আমাকে বিয়েতে। আরেকটা আছে গলার খুব সুন্দর কিউট একটা চোকার, এই যে এই চোকার, এটাও খুব সুন্দর লাগে গলায় পরলে। এটা দিয়েছিল দিদা, মানে আমার শ্বশুর বাড়ি থেকে প্রান্তিকের দিদা, সে উনি আমাকে এই চোকারটা দিয়েছিল। খুবই সুন্দর, এটা তো আমার এত পছন্দের, কি সুন্দর কিউট, পরলেও গলায় খুব সুন্দর দেখায়। এই যে এই গেল গলার। আর আছে যা ছোট আও, হ্যাঁ আরেকটা স্পেশাল জিনিস দেখাই, সেটা হলো বিয়ের ফুলশয্যার রাতে যেটা প্রান্তিক আমাকে দিয়েছিল এই আংটিটা, এই যে এই আংটিটা, এই আংটিটা দিয়েছিল। আর আরেকটা আংটি আছে, এটা আমার কাকু দিয়েছিল, এই যে এটা একটা আংটি।
এই দুটো আংটি আমার। ব্যাস, এই হলো আমার বিয়ের গয়না। আরও ছোট ছোট কিছু কানের দুল আছে, সেগুলো এখন হাতের কাছে নেই, তাই দেখাতে পারছি না। আর একটা গলার একটা সোনার পেন্ডেলও আছে, সেটাও এখন হাতের কাছে নেই, সেগুলো আমাকে খুঁজতে হবে কোথায় আছে। এইগুলো আনানো ছিল, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। গয়নাগুলো কেমন লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও, তোমাদের কোন গয়নাটা সব থেকে বেশি ভালো লাগলো। খুবই সামান্য, অল্প মাত্র কয়েকটা, কিন্তু আমার কাছে এটাই অনেক স্পেশাল। কি মারাত্মক গরম টানা পড়েছে, ভিডিও করতে করতে ঘেমে পুরো মানে স্নান হয়ে যাচ্ছি, দরদর করে ঘাম বইছে। তো গয়নাগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আর এইরকম যদি আরও কিছুর কালেকশন দেখতে চাও, যেমন আমার শাড়ির কালেকশন, তো তোমরা কমেন্ট করে জানাও, তো সেটাও আমি ভিডিও করব। তোমাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে, খুব আমি খুশি হব, তাতে ভিডিও করার উৎসাহ আরও আমার বাড়বে। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি।